চর-স্বরূপগঞ্জ এলাকায় স্থানীয় বাসিন্দার জমিতে নর্দমা তৈরির চেষ্টা, স্বরূপগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের মহিলার। স্বরূপগঞ্জ পঞ্চায়েতের উপপ্রধান কানাই দাসের নেতৃত্বে চর স্বরূপগঞ্জ এলাকায় শুরু হয়েছে নর্দমা তৈরির কাজ। অভিযোগ, অন্যের জমি, একজন স্থানীয় বাসিন্দার জমি জোরপূর্বক দখল করে নর্দমা করার অভিযোগ উঠেছে উপপ্রধানের বিরুদ্ধে। তাই সুবিচার পেতে জমির মালিক মৃত সুরেন্দ্রনাথ বিশ্বাসের নাতনি সুস্মিতা বিশ্বাস পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস ও শনিবার রাতে নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারীর দাবি, প্রধান তাকে আশ্বস্ত করলেও নর্দমা তৈরির কাজ বন্ধ করেননি উপপ্রধান। রবিবার সকাল থেকে ফের কাজ শুরু করায় সশরীরে প্রতিবাদ করেন অভিযোগকারী। এরপরেই সাময়িকভাবে সেখানে কাজ বন্ধ করে দেয় শ্রমিকেরা।
এটা নিয়ে কেস করেছি। আমি প্রথমত পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছি, তারপর পঞ্চায়েত সমিতি এবং বিডিওর দ্বারস্থ হয়েছি। পঞ্চায়েত প্রধান আমাকে আশ্বস্ত করেছিলেন যে আপনার জায়গায় ড্রেন আসবে না, ড্রেন নির্মাণ কার্যের আমার কোনো রকম পরিকল্পনা নেই। কিন্তু তা সত্ত্বেও আজকে জোরপূর্বক, কালকে থেকে শুরু হয়েছে জোরপূর্বক, এখানকার বিজেপির উপপ্রধান কানাই দাস, তিনি এই জায়গাটা বলপূর্বক করছেন এবং আমি যখন তাকে বাধা দিতে আসি, তিনি আমাকে মানে তেড়ে আসছেন এবং বিভিন্ন রকম টোন টিটকারি মারছেন এবং আমাকে মানে খুব বাজে বিহেভিয়ার করছেন। আমি একজন মহিলা হিসাবে আমাকে কোনোভাবে উনি পাত্তা দিচ্ছেন না।
গতকাল রাতে যে অভিযোগ করেছেন নবদ্বীপ থানার যে আইসি, আইসি কি বললেন আপনাকে?
আইসি বললেন যে ঠিক আছে, ওনাকে ফোন করেছিলেন, ওনাকে কাজ বন্ধ রাখতে বলেছিলেন, কিন্তু উনি বন্ধ রাখেননি। আজকে সকালে ফের গর্ত করে আবার কাজটা শুরু করে দিয়েছেন।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে চর-স্বরূপগঞ্জ, মানে সুরেন্দ্রনাথ বিশ্বাসের জায়গা।
জায়গা।
উনি আমার ঠাকুর দাদা হন।
আচ্ছা, আপনি তার উত্তরাধিকার?
আমি তার উত্তরাধিকারী।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা বিশ্বাস, লেট শঙ্কর বিশ্বাস আমার বাবা।